আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন থেকে কিন্তু আসলে আমার চ্যানেলে আমাদের জমির ভিডিওগুলো দেওয়া হয় না, আসলে সময়ের অভাবে সেভাবে দেওয়া হয় না। তো এখন থেকে মাঝে মাঝে ভিডিওগুলো দেওয়া হবে, আপনারা যাতে করে দেখতে পারেন। তো আমাদের জমিতে আজকে আসছি, এই যে দেখেন মাঝে মাঝে পেঁপে বিক্রি করতে যাই, সবজি পেঁপে। এই যে দেখেন ভেঙে রাখছি, কালকে বিকেলে ভাঙছি এগুলো, এগুলো কালকে বিকেলে ভাঙছি। এই যে এখানে আট ক্যারেট পেঁপে আছে, মানে চার মণ। তো পেঁপে আমাদের জমির মোটামুটি সত্তর পার্সেন্ট শেষ হয়ে গেছে এই জমিটার পেঁপে। এই যে দেখেন বর্তমানে পেঁপের অবস্থা, কিছু পেঁপে আছে, সত্তর পার্সেন্ট বললেও ভুল হবে, মোটামুটি আর বিশ পার্সেন্ট পেঁপে আছে জমিতে, মোটামুটি আশি পার্সেন্ট পেঁপে শেষ। এর সামনের কয়েকটা গাছে পেঁপে আছে, তাছাড়া ওই পেছনের গাছগুলোতে কিন্তু একেবারে পেঁপে নাই। আর বর্তমানে পেঁপের সাইজ ছোট ছোট, এখন ছোট পেঁপেগুলোই আছে, বড় বড় পেঁপেগুলো সব হারভেস্ট হয়েছে, সেগুলো কিন্তু পাকা। হুম তো এই যে দেখেন আদা, আদাও কিন্তু মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই। তো আদা আর পেঁপে কিন্তু আমরা একসঙ্গে প্রতি বছরই চাষ করি, আপনারা জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো এই পাশে কিছু পাকা হারভেস্ট আছে দেখেন, এই যে এটাও কালকে পেকে যাবে। এই যে এই যে দেখেন এই জমিতে আজকে পাকে নাই, আজকে এই জমিতে মাত্র এই যে এই কয়টা, আমাদের ওই ভিতরে একটা জমি আছে, ওই জমিতে অনেক পাকা আছে। তো আমার আব্বা ওই জমিতে পেঁপে কাটতে গেছে, আর এই জমিতে সামান্য কিন্তু কয়েকটা, এই যে আমি আপনাদেরকে দেখালাম দেখেন। তো পাইকার আসে সকালে, আমি বলি না যে প্রতিদিন পাইকার আসে আমাদের এখানে, তো পাইকার আসছে ওই জমিতেই গেছে আপনার পেঁপে ভাঙতে, এরপরে ওজন দেওয়া হবে, এরপরে কিন্তু পাইকার চলে যাবে পেঁপেগুলো নিয়ে বাজারে। তো যাই হোক, এই যে দেখেন আমাদের আপনার যে ইয়েগুলো, এই যে কাঁচা সবজি পেঁপেগুলো, এগুলো কিন্তু আমি হাটে নিয়ে যাবো এখন, এগুলো হাটে নিয়ে যাবো বিক্রি করতে। এখন ভ্যান আসবে, ভ্যানে করে নিয়ে চলে যাবো। যে আজকে চার মণ ভাঙছি, তাছাড়া প্রতি হাটে ছয় মণ, সাত মণ, পাঁচ মণ করে ভাঙি। আজকে ছোটো হাট, এই পাশে পেঁপেগুলো খারাপ হয়েছে, এগুলো কিন্তু পরে রোপণ করা, এবং এখানে গত বছর পেঁপে ছিল। এই যে এগুলো পুরাতন গাছ, এই যে বড়গুলো, ওই যে দেখেন পেঁপে পেকে আছে, এই যে দেখেন কি একটা অবস্থা। তো বর্তমানে এখন পেঁপের বাজার অনেক খারাপ, কাঁচা পেঁপে মাত্র চারশো পাঁচশো টাকা মন। এগুলো ওই জমির
হয় বা
আর নাই, আরও আছে তো।
আরও আছে।
হ্যাঁ, তো এই যে ওই জমি থেকে পেঁপে কেটে আনতেছে, এই যে দেখেন বড় বড় পেঁপেও তো আছে ওই জমি ছিল না,
হয়।
এই যে উনি এগুলো ওই জমি থেকে আনলো। ওনার ডিমান্ড হচ্ছে সবচাইতে ছোট ছোট পেঁপে, তাই না কাকা?
কোনটা?
আপনার ছোট পেঁপে
ও, ও যেটা পাবো সেটাই দেবে।
না, বড় পেঁপে তো নিতে চান না,
এলে এলে বিক্রি হবে।
মানে ছোট পেঁপে ওনার চাহিদা বেশি, মানে বাজারে ছোট পেঁপের চাহিদা বেশি থাকে, সবাই নিতে পারে,
মাটি দেবে তারপরে থাক। বাবা আমরা বাইক নিয়ে যাবা
কিন্তু বড় পেঁপে সবাই আসলে নিতে পারে না।
বাইক নিয়ে যাও।
মোটামুটি বিশ পঁচিশ কেজি উনি নিবে আর কি। ওই জমি থেকে ওই যা আনতেছে।
এলা কতখানি হবে?
এখানে কত কেজি হবে?
পনেরো ষোলো কেজি।
অত হবে না।
তাহলে ওটা নিয়ে আসতে হবে। আর বাদ বাকি মুখে বাইক ভিজালে তাহলে নিয়ে যাবো যাবা।
তো ওই আমাদের ওই জমিতে যাচ্ছে পেঁপে নিতে, তো ওই জমির ভিডিও তো অবশ্যই দেবো। যে এই যে আদা এবং পেঁপের অবস্থা, ওই পাশে কিন্তু ওই যে শেষের পথে ওই পাশে কিন্তু আসলে আদা এত ভালো হয় নাই, কিন্তু ওই পাশে আবার পেঁপে ভালো হয়েছিল, ওই পাশে পেঁপে শেষ। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ভ্যানটা এখন আসলো না, সকাল হয়ে গেছে। আসেন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই পাশে কিন্তু পেঁপে পেঁপে ভালো হয়েছিল ওই লাস্টের দিকে, কিন্তু সে সেক্ষেত্রে আদা খারাপ হয়েছে। এদিকে আবার পেঁপে খারাপ, আদা ভালো। হ্যাঁ, তবে এই পেঁপে ছিল না, আরও পেঁপে কয়েক গুণ ছিল। এই যে পেঁপেগুলো দেখেন, বিশাল বিশাল। এই যে দেখেন কালার ধরে আছে, কালার ধরে আছে, কালার ধরে আছে। এই যে এখানে কিছু কিছু গাছ ছিল আসলে চার কেজি পাঁচ কেজি করে পেঁপে ছিল। এই যে এই গাছেরই পেঁপে চার কেজি পাঁচ কেজি ছিল। এই যে এইখান থেকে পেঁপে হারভেস্ট হয়েছে, এখান থেকে হতে হতে এই যে এখান থেকে হারভেস্ট হতে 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 এই যে এখন এসে চার পাঁচটা পেঁপে আছে, এগুলো দেড় কেজি দুই কেজি সাইজের। তাছাড়া এর আগে যে পরিমাণ পেঁপে ছিল আপনারা দেখলে অবাক হয়ে যেতেন। এই যে পেঁপে, এই জাতটা ভালো। এই গাছ থেকে একটা বিশাল বড় পেঁপে নামছে, এখানে চার কেজি ওজনের একটা পেঁপে ছিল। এই যে এই গাছটা মারা গেছে, নষ্ট হয়ে গেছে, এটা যে পরিমাণে পেঁপে ছিল কল্পনারও বাহিরে ছিল। এই গাছটা এই যে এখান থেকে পেঁপে হারভেস্ট হতে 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 চলে যাচ্ছে, এখন এটাও শেষের পথে। তো যাই হোক, এই এই বাগানে কিছু কিছু গাছ ছিল এত বড় বড় যে ফল আসলে বাজারে নিয়ে গেলে মানুষজন চেয়ে দেখতো, মানে লাইন ধরে দেখতো, এমন একটা অবস্থা। তো ইনশাল্লাহ এবারও রোপণ করব, চারা করতেছি। আপনাদের যদি কারো চারা লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনারা চারা পেয়ে যাবেন আমাদের এই জাতটা, রাজশাহী শাহী জাত এটা।
এই যে পেঁপেগুলো দেখেন। হুম, তো ছোট্ট একটা আপডেট দিলাম যে বর্তমানে কি অবস্থা। বর্তমানে পেঁপে শেষ, এটা আসলে বোঝানো হচ্ছে। এবং এখন হাটে যাব, যে সবজি পেঁপেগুলো কী দাম পাচ্ছি আপনাদেরকে জানাবো। আমাদের রোডের অবস্থা দেখেন, এটা কিন্তু পাকা রোড। তো এই যে দেখেন, ওই যে ড্রাম গাড়িগুলো চলে চলে বালির পয়েন্ট থেকে আসলে রোডের এরকম অবস্থা। এখন তো বৃষ্টি নাই, তারপরে এই অবস্থা। বৃষ্টি হলে এই রোড দিয়ে যাওয়াই যায় না। এটা কেউ বলবে এটা পাকা রোড? দেখেন গাড়ি নিয়ে যাওয়া অসুবিধা। আমি কিন্তু চার্জারে আছি, পেঁপে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন পেঁপে, এই যে চার্জারে। আর ওই যে সামনে দেখেন ভাড়া করে পেঁপে নিয়ে যাচ্ছে আমাদের বাগানের এগুলো পাকাগুলো পাইকার নিয়ে যাচ্ছে। রোডের একেবারে বেহাল দশা। এই যে আমাদের পেঁপেগুলো আনছে পাইকার, এই যে দেখেন বাজারে নিয়ে যাচ্ছে। তো পেঁপেগুলো বিক্রি করে দিয়েছি, গড় চারশো করে বিক্রি করছি। এই যে চার মন আনছিলাম আট ক্যারেট। এই যে হাটের অবস্থা দেখেন, সব পেঁপে বিক্রি করা হয়ে গেছে। এখন টাকা পয়সা নিয়ে বাড়িতে চলে যাব। তো পেঁপের দাম কিন্তু কোনোভাবে বাড়তেছে না, চারশো টাকা মন করেই কিন্তু আমি বিক্রি করতেছি। আমি সবজি পেঁপে খুব বেশি বিক্রি করি না, তবে একবারে আনলে পাঁচ ছয় মনের নিচে আনি না। আজকে চার মন আনছি। আর আমরা কিন্তু পাকাই বিক্রি করি, তো পাকাতে লাভ বেশি। তো পেঁপে ভাইকে দেওয়া হলো। এই যে দেখেন আজকে বাড়ি থেকে ভাই পেঁপে নিয়ে যাচ্ছে। সকালে তো একজন নিয়ে গেছে, উনি আবার বিকেলে নেওয়ার কথা, কিন্তু বিকেলে আর উনি পাবেন না। ওনার আবার চাহিদা কম, ছোটো পাইকার তো, বিশ কেজি পঁচিশ কেজি করে নেয়। ভাই নিল আজকে পঞ্চাশ কেজি করে নিল। এই যে এগুলো ছোটো বড় পেঁপে আছে, এই যে দেখেন। আর হাটে তো পেঁপে বিক্রি করলাম দেখলেনই, হাটে কিন্তু চারশো চারশো বিশ টাকা এরকম বিক্রি করছে আপনার সবজিগুলো। সুন্দরভাবে সাজানো হচ্ছে, একটু এদিক সেদিক হলে কিন্তু আসলে ইয়ে হয়ে যায়, চাপ খেয়ে নষ্ট হয়ে যায়।
দু হাজার টাকা মন, দু হাজার টাকা মন ওই যে বিশ টাকা।